বিশ্বব্যাপী অনলাইন শপিং এখন ট্রেডে পরিণত হচ্ছে। সর্বত্রই অনলাইন শপিংয়ের রমরমা। স্মার্টফোনের এক ক্লিকেই বাড়ি বসে প্রয়োজনীয় সব জিনিস হাতে পাওয়ার সুবিধা উপভোগ করতে কে না চান। এখন অনলাইনে মেলে না এমন পণ্য নেই বললেই চলে। শাকসবজি থেকে বাড়ি পরিষ্কারের সরঞ্জাম, এক ক্লিকেই বাড়ির দোরগোড়ায় হাজির হয়ে যায় সবকিছু। তবে গোল্ড কোস্টের এক মহিলা যে পণ্য অনলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি পৌঁছে দিতে যাচ্ছেন তা নিঃসন্দেহে বিরল। অনলাইনে স্তনদুগ্ধ বিক্রয় করছেন তিনি। অবাক হলেও এটাই সত্যি। একটি ইংরেজি সংবাদ মাধ্যমের খবর থেকে জানা যায়, সন্তানের জন্ম দেওয়ার পর ওই মহিলার স্তনদুগ্ধের পরিমাণ তুলনামূলকভাবে বেশি। তাই সুস্থ থাকার জন্য তিনি অতিরিক্ত স্তনদুগ্ধ বের করে দিলে তার কোনো সমস্যা হবে না। আর সেই কারণেই স্তনদুগ্ধ নষ্ট না করে তা থেকে অর্থ উপার্জনের এমন পথ বেছে নিয়েছেন ওই মহিলা। অনলাইনে তিনি একটি বিজ্ঞাপনও দিয়েছেন, যেখানে বেশ সোজা সাপটা ভাষায় লেখা রয়েছে, আমি একজন সুন্দরী স্বাস্থ্যবতী মহিলা, তবে স্তনদুগ্ধ ছাড়া আমি অন্য কিছুর অফার করি না। আর অবশ্যই এই দুধ সরাসরি উৎস থেকে পাওয়া যাবে না। এমন বিজ্ঞাপনের পর স্বাভাবিকভাবেই অনলাইনে তার স্তনদুগ্ধ কেনার হিড়িক পড়ে গেছে। সন্তানের জন্ম দিলেও যেসব মায়ের স্তনদুগ্ধের অভাব রয়েছে তারা তো বটেই, বডি বিল্ডাররাও অনলাইনে এর অর্ডার দিচ্ছেন। রমরমিয়ে চলছে ব্যবসা। তবে এই ব্যবসায় মহিলা একেবারে নতুন নন। এর আগে মিল্ক ব্যাংকে স্তনদুগ্ধ দিয়েও উপার্জন করেছেন তিনি। এবার বাড়ি বসে অনলাইনেই অর্ডার নিচ্ছেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।